প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বলা হয় বাংলাদেশকে। বাংলাদেশে এমন কিছু জেলা আছে যে জেলাগুলোকে অনেক সুন্দর জেলা বলা হয়। বাংলাদেশের নদ, নদী, প্রবাল দ্বীপ এবং চারিদিকে পাহাড়। তাছাড়া বাংলাদেশকে নদীমাতৃক দেশও বলা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলা সম্পর্কে। এই ১০টি জেলা দেখতে এত সুন্দর যে আপনার চোখ জুড়িয়ে যাবে। তালিকায় আপনার জেলা আছে কিনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ১০ নম্বরে রয়েছে কক্সবাজার। বাংলাদেশের সবথেকে বেশি পর্যটন ঘুরতে আসে কক্সবাজার এবং কক্সবাজার জেলা কিসের জন্য বিখ্যাত সেটা আর আমাকে বলে দিতে হবে না। সহজেই পর্যটকদের আকৃষ্ট করতে পারে এই জেলাটি। সাগর এবং পাহাড়ের অপরূপ সৌন্দর্য রয়েছে এই জেলাতে। নানা ধর্মের এবং বর্ণের মানুষ বাস করে এই জেলাতে। কক্সবাজার জেলায় আপনি প্রকৃতির অন্যরকম একটি রূপ দেখতে পাবেন। আপনি জানলে অবাক হবেন, পৃথিবীর সবথেকে বড় ১২০ কিলোমিটার দৈর্ঘ্যের সমুদ্র সৈকত হল কক্সবাজার সমুদ্র সৈকত। তবে বাংলাদেশের সরকার যদি কক্সবাজার সমুদ্র সৈকতকে আরও উন্নত করতে পারে, তাহলে দেশ বিদেশ থেকে আরও বেশি মানুষ ঘুরতে আসবে কক্সবাজার জেলায়। কক্সবাজার জেলার অন্যতম একটি জায়গা হচ্ছে সেন্ট মার্টিন। এখানে প্রতি বছর প্রায় ২০ লক্ষ পর্যটক ঘুরতে আসে। কক্সবাজারের জনপ্রিয় খাবারগুলোর মধ্যে রয়েছে মাছের কলিজা, চটপটি, পুডিং, মুরিং মিছরি এবং বাগদা চিংড়ি। কক্সবাজারের মেয়েরা তাদের সৌন্দর্য, বিনয় এবং অতিথি পরায়ণতার জন্য পরিচিত। কক্সবাজার শহরটি দেশের পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত এবং আন্তর্জাতিক পর্যটকদেরও আকর্ষণ করে। কারা কারা সেন্ট মার্টিন এবং সমুদ্র সৈকতে গিয়েছেন তারা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। ৯ নম্বরে রয়েছে Comilla. Dhaka ও চট্টগ্রামের মাঝখানে অবস্থিত Comilla. এখানে দেখার মতো রয়েছে কোটবাড়ি, শালবন, বিহার এবং ময়নামতি। এই জেলাটিতে অনেক সুন্দর জায়গা আছে যেখানে আপনি ঘোরাঘুরি করতে পারবেন। তাছাড়া এই জেলাটিতে অনেক প্রত্ন সম্পদ রয়েছে। Comilla য় প্রতি বছর ১৫ লক্ষ পর্যটক ঘুরতে আসে। Comilla জেলার জনপ্রিয় খাবারগুলোর মধ্যে আছে Comilla জেলার রসমালাই, যা বিশেষভাবে উল্লেখযোগ্য একটি মিষ্টি জাতীয় খাবার। আমি কিন্তু রসমালাই খেতে অনেক পছন্দ করি। আপনার পছন্দের খাবারের নামটি কমেন্ট বক্সে জানান। Comilla র মেয়েরা তাদের মিষ্টি হাসি এবং ঐতিহ্যবাহী পোশাকের জন্য জনপ্রিয়। Comilla র মেয়েরা অহংকারী, কিন্তু সেই তুলনায় গুণবতী নয়। যাকে ভালোবাসে সত্যিকারের ভালোবাসে, কোনো রাগ ডাক নেই।
Comilla র ইতিহাস এবং সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে, বিশেষ করে ময়নামতির পুরাকীর্তি ও শালবন বিহারের প্রাচীন স্থাপত্য। বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলার লিস্টে ৮ নম্বরে থাকবে বান্দরবান। বান্দরবান জেলার সৌন্দর্য নিজের চোখে না দেখলে আপনি কখনোই বিশ্বাস করবেন না। অপরূপ সৌন্দর্যের রাজ্য বলা হয় বান্দরবানকে। এখানে যে সুন্দর সুন্দর পাহাড়গুলো আছে সেগুলো দেখলে আপনার মনে প্রশান্তি চলে আসবে। অনেকে আবার বান্দরবান জেলাকে মেঘের রাজ্য বলে থাকেন। এখানে অনেক জাতির মানুষ এবং ভাষার মানুষ বসবাস করে, যা এই জায়গাটিকে আরও সুন্দর করে তুলেছে। বান্দরবানে জনপ্রিয় স্থানগুলোর মধ্যে আছে নীলগিরি, কাপ্তাই লেক, থানচি এবং রুইলুইয়া। বান্দরবানে প্রতি বছর প্রায় ৫ লক্ষ পর্যটক ঘুরতে আসে। বান্দরবানের খাবারগুলোর মধ্যে আছে পাহাড়ি সবজি, মাংসের ঝোল এবং ভর্তা। বান্দরবানের মেয়েরা তাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতি নিয়ে পরিচিত। তারা সাধারণত শক্তিশালী এবং পাহাড়ি জীবনযাপনে অভ্যস্ত। তো কারা কারা বান্দরবান জেলায় ঘুরতে গিয়েছেন তারা কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাবেন। বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলার লিস্টে ৭ নম্বরে থাকবে Khulna জেলা। পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন ফরেস্ট এই Khulna জেলায় অবস্থিত এবং এর সৌন্দর্য পুরো পৃথিবীব্যাপী অনেক জনপ্রিয়। তাছাড়া এতে রয়েছে অপরূপ নৈসর্গিক সৌন্দর্য। Khulna জেলা সম্পর্কে একটি প্রবাদ আছে, জলে কুমির, ডাঙ্গায় বাঘ। এই বিষয়টি বাস্তবে দেখতে পাবেন Khulna জেলায়। তাছাড়া বাংলাদেশের সবথেকে বেশি চিংড়ি চাষ করা হয় Khulna জেলায়, যা চিংড়ি মাছের জন্য বিখ্যাত। সুন্দরবন ম্যানগ্রোভ ফরেস্ট এবং রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে আসা পর্যটকরা Khulna র প্রধান আকর্ষণ। তাছাড়া Khulna জেলাকে বলা হয় বাংলাদেশের কুয়েত। আপনারা হয়তো জানেন না, দেশ বিদেশের বড় বড় জাহাজ Khulna জেলার মানুষ তৈরি করে। Khulna র জনপ্রিয় স্থানগুলো হল সুন্দরবন, শরণখোলা এবং Khulna য় প্রতি বছর প্রায় ৮ লক্ষ পর্যটক ঘুরতে আসে। Khulna র খাবারগুলোর মধ্যে রয়েছে চিংড়ি মাছের কালিয়া, ইলিশ মাছের ভর্তা এবং ঝাল ভরা মাছ। Khulna র মেয়েরা রান্নার জন্য অনেক বিখ্যাত। সেই সাথে Khulna র মেয়েরা অনেক সহজ সরল জীবনযাপন করতে পছন্দ করে। ৬ নম্বর অবস্থানে রয়েছে বরিশাল। বাংলাদেশের খাদ্যশস্য উৎপাদনের মূল উৎস বলা হয় বরিশালকে। যেমনটা জানেন, বরিশালের পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ। এই জেলাটিকে বাংলাদেশের ভেনিস শহর বলা হয়ে থাকে। বরিশাল জেলার প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই, যেদিকে তাকাবেন আপনার চোখ জুড়ে যাবে। চাঁদপুরের পরে সবথেকে বেশি সুস্বাদু ইলিশ পাওয়া যায় বরিশাল জেলায়। দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা হচ্ছে বরিশালের এই ইলিশ। এছাড়াও এই অঞ্চলে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়। তাছাড়া এই বরিশাল জেলাতে অনেক দর্শনীয় স্থান রয়েছে। বরিশাল জেলার জনপ্রিয় স্থানগুলো হল বরিশাল শহরের চরকাঠি, লাকুটিয়া জমিদার বাড়ি এবং হিজলা। বরিশালে প্রতি বছর প্রায় ৬ লক্ষ পর্যটক ঘুরতে আসে। বরিশালের খাবারগুলোর মধ্যে রয়েছে ইলিশ মাছের ভাজা, হাঁসের মাংস এবং ভাজা পিঠা। বরিশালের মেয়েরা একটু ঝগড়াটে, ভালো রাঁধুনি, ন্যাচারাল সুন্দরী, সংসারী এবং স্বামীভক্ত হয়ে থাকে। কিন্তু বরিশাল জেলার মেয়েদের থেকে একটু সাবধানে থাকতে হবে। বরিশালের নদীমাতৃক এবং ঐতিহ্যবাহী সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলার লিস্টে ৫ নম্বরে থাকবে রাজশাহী জেলা। রাজশাহী জেলা সম্পর্কে আর কি বলবো, ইতিমধ্যে রাজশাহী জেলা সম্পর্কে আপনারা অনেক নিউজ শুনেছেন। যদি গুগল থেকে এই তালিকাটি না নিতাম তাহলে রাজশাহী জেলাকে প্রথম স্থানে দিতাম। বাংলাদেশের সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো একটি শহর হচ্ছে রাজশাহী এবং রাজশাহীর বাতাসে ক্ষতিকর ধূলিকণার পরিমাণ অনেক কম। রাজশাহী জেলাকে গ্রিন সিটি বা শিক্ষানগরী বলা হয়। রাজশাহী জেলার রাস্তাঘাট এতটাই পরিষ্কার যে এই রাস্তাঘাট সম্পর্কে বলা হয়ে থাকে যে যদি রাস্তাতে ভাতও পড়ে যায় তাহলে সে ভাত তুলে খাওয়া যাবে। তাছাড়া রাজশাহী জেলার সৌন্দর্যের আরেকটি কারণ হচ্ছে সড়কবাতি। রাতের বেলায় যখন এই সড়কবাতি জ্বলে তখন দেখতে অনেক সুন্দর লাগে। তাছাড়া রাজশাহী জেলাতে অনেক দর্শনীয় স্থান আছে। রাজশাহীর জনপ্রিয় স্থানগুলো হল রাজশাহী বিশ্ববিদ্যালয়, পুঠিয়া মন্দির এবং কুম্ভীরটিলা। রাজশাহীতে প্রতি বছর প্রায় ৭ লক্ষ পর্যটক ঘুরতে আসে। রাজশাহীর খাবারগুলোর মধ্যে রয়েছে রাজশাহী পিঠা, বিরিয়ানি এবং মাংসের কাবাব। রাজশাহী জেলার মেয়েরা সাধারণত শিক্ষিত, মার্জিত এবং পরিবার কেন্দ্রিক। তারা শালীনতা এবং ঐতিহ্য বজায় রেখে আধুনিক জীবনযাপন করে। অবশ্য কমেন্ট করে জানাবেন কে কে রাজশাহী জেলার মেয়েকে বিয়ে করতে চান। ৪ নম্বর অবস্থানে রয়েছে Noakhali. আপনারা জানেন কি, Noakhali জেলা দেখতে কিন্তু অনেক সুন্দর। জেলাটির প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করার মতো। Noakhali র প্রতিটি পরতে পরতে রয়েছে সৌন্দর্যের বৈচিত্র্যতা। চট্টগ্রাম বিভাগের একটি প্রাচীন জনপদ হচ্ছে Noakhali. এই জায়গাটির প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। Noakhali জেলার জনপ্রিয় স্থানগুলোর মধ্যে আছে কোম্পানিগঞ্জ, সোনাইমুড়ি এবং সেনবাগ। Noakhali তে প্রতি বছর প্রায় ৪ লক্ষ পর্যটক ঘুরতে আসে। Noakhali র খাবারগুলোর মধ্যে আছে মাছের ভুনা, চিরা এবং মুড়ি মিছরি। Noakhali জেলার মেয়েরা কারো কথার নিচে থাকতে চায় না। এরা শাশুড়ির জন্য করতে চাইলে নিজের সব কিছু দিয়ে করে, আর না করলে একেবারেই করে না। অর্থাৎ Noakhali র মেয়েরা ইলেকট্রনিক্স পণ্যের মতো। Noakhali র ঐতিহ্যবাহী সংস্কৃতি এবং নদী অঞ্চলের জীবনযাপন পর্যটকদের আকর্ষণ করে। বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলার লিস্টে তৃতীয় অবস্থানে থাকবে চট্টগ্রাম।
চট্টগ্রাম জেলাটিকে বন্দর নগরী বলা হয়ে থাকে। তাছাড়া এই শহরটিকে বাণিজ্যিক শহর বলা হয়। বাংলাদেশের অনেক বড় বড় বাণিজ্যিক কাজগুলো বর্তমানে চট্টগ্রাম জেলাতেই হয়। তাছাড়া চট্টগ্রাম জেলাকে বলা হয় এশিয়ার সপ্তম বর্ধমান শহর। চট্টগ্রামের জনপ্রিয় স্থানগুলো হল পতেঙ্গা সমুদ্র সৈকত, ফয়েজ লেক এবং সীতাকুণ্ড। চট্টগ্রামে প্রতি বছর ১২ লক্ষ পর্যটক ঘুরতে আসে। চট্টগ্রামের খাবারগুলোর মধ্যে আছে মেজবানি মাংস, চট্টগ্রামের বাঙালি ভর্তা এবং শুটকির ঝোল। আপনি যদি সমুদ্রের ঢেউয়ে হারিয়ে যেতে চান তাহলে চলে যেতে পারেন পতেঙ্গা সমুদ্র সৈকতে। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনাকে যেতে হবে ফয়েজ লেকে। এই হচ্ছে বাংলাদেশের অন্যতম রহস্যময় স্থান। এছাড়াও চট্টগ্রামে আছে আরও অনেক জনপ্রিয় দর্শনের স্থান। চট্টগ্রাম জেলার মেয়েরা প্রাকৃতিক সৌন্দর্য ও মিষ্টি চরিত্রের জন্য পরিচিত। চট্টগ্রাম জেলার মেয়েরা বাইরের জেলার ছেলেদের সাথে রিলেশন করতে কিংবা বিয়ে করতে খুব একটা বেশি আগ্রহী নয়। বেশিরভাগ চট্টগ্রাম জেলার মেয়েরা নিজেদের জেলার মধ্যে বিয়ে করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তারা আধুনিকভাবে জীবনযাপন করতে বেশি পছন্দ করে। চট্টগ্রামের মেয়েরা পরিবার ও স্বামী ভক্ত হয়ে থাকে। এরপর ২ নম্বর অবস্থানে আছে রাঙ্গামাটি জেলা। বাংলাদেশের সবথেকে সুন্দর ১০টি জেলার লিস্টে দ্বিতীয় নম্বরে থাকবে রাঙ্গামাটি জেলা। নৈসর্গিক সৌন্দর্যের প্রাকৃতিক লীলাভূমি বলা হয় রাঙ্গামাটিকে। প্রতি বছর হাজার হাজার পর্যটক রাঙ্গামাটি জেলায় ছুটে যায়। বাংলাদেশের সবথেকে বড় জেলা বলা হয় রাঙ্গামাটি জেলাকে। আপনার কাছে একটা প্রশ্ন থাকবে, বাংলাদেশের সবথেকে ছোট জেলা বলা হয় কোনটিকে? তো আপনার উত্তর কমেন্ট বক্সে জানাতে পারেন। এই জেলাতে রয়েছে উঁচু নিচু পাহাড় ও আঁকাবাঁকা পথ। রাঙ্গামাটি জেলার পরতে পরতে রয়েছে সৌন্দর্যের বৈচিত্র্যতা। এছাড়া আপনারা যেমনটা জানেন, এখানে রয়েছে জনপ্রিয় কাপ্তাই লেক, যার সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। রাঙ্গামাটির জনপ্রিয় স্থানগুলো হল কাপ্তাই লেক, সাজেক ভ্যালি এবং লাখপতি মন্দির। রাঙ্গামাটিতে প্রতি বছর প্রায় ৩ লক্ষ পর্যটক ঘুরতে আসেন। রাঙ্গামাটির খাবারগুলোর মধ্যে আছে পাহাড়ি মাংস, কুচি ভাত এবং গরুর মাংসের ঝোল। রাঙ্গামাটির মেয়েরা তাদের প্রাকৃতিক সৌন্দর্য এবং শক্তিশালী চরিত্রের জন্য পরিচিত। তারা সাধারণত পাহাড়ি জীবনযাপনে অভ্যস্ত এবং অতিথিপরায়ণ। রাঙ্গামাটির প্রাকৃতিক দৃশ্য এবং আদিবাসী সংস্কৃতি পর্যটকদের আকর্ষণ করে। ১ নম্বর অবস্থানে রয়েছে সিলেট। বাংলাদেশের সবথেকে সুন্দর জেলা বলা হয় সিলেট জেলাকে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত হচ্ছে সিলেট জেলা। এখানে রয়েছে শীতল প্রাকৃতিক আবহাওয়া, যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে। তাছাড়া এই জেলাটিতে ঘোরার মতো অনেক জনপ্রিয় স্থান রয়েছে।
এই জেলাতে অনেক বেশি চা বাগান রয়েছে, যেদিকেই তাকাবেন শুধু চা বাগান আর চা বাগান। তাছাড়া এখানে ছোট বড় পাহাড়ি টিলা, নদ নদী, খাল বিল ইত্যাদি আছে। সিলেট জেলাটি তার সৌন্দর্যের জন্য পর্যটকদের লিস্টে সবার প্রথমে থাকে। সিলেটের জনপ্রিয় স্থানগুলো হল জাফলং, মৌলভীবাজারের চা বাগান এবং সুনামগঞ্জের হাওর। সিলেটে প্রতি বছর প্রায় ১৫ লক্ষ পর্যটক ঘুরতে আসে। সিলেটের খাবারগুলোর মধ্যে আছে সিলেটি ইলিশ মাছ, রসমালাই এবং চা পিঠা। সিলেট জেলার মেয়েরা তাদের সৌন্দর্য, শিক্ষা এবং ধার্মিকতার জন্য বিখ্যাত। যদি আপনি একজন শিক্ষিত ও ধার্মিক মেয়েকে বিয়ে করতে চান, তাহলে এখনই চলে যেতে পারেন সিলেট জেলায়। সিলেটের চা বাগান এবং প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের অত্যন্ত আকর্ষণ করে। সিলেটের চা বাগান পুরো পৃথিবীব্যাপী বিখ্যাত। বাংলাদেশের ৯০% চায়ের চাহিদা পূরণ করে সিলেট জেলা। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে এই ভিডিওটি আপনি দেখছেন। আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে শান্তিপ্রিয় জেলা কোনটি? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখুন।